মানে আওয়ামী লীগের আওয়ামী করা হয় নাই আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে কি করতে পারবে না মানে একজন আওয়ামী কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আওয়ামী তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যা করে যান এর সাথে এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে চালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের কোন ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলা ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা দেশটা সবাই তো চলে জানি সবাইকে জেলে ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধপ্রোতের মামলায় জামাত নেতা এটিএম আধারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা ক্ষমা চাই এই কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র সাতচল্লিশ এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমস্ত একটা ও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ বলে উঠতে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপ চেয়েছি ওকে মানে সাতচল্লিশ মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই অবশ্যই নাই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পারডন সিক করেছে এইটা কি ডক্টর সাহেব কারণ আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে

বলে ক্ষেতো নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে ভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যুদ দিতে পারেন কিন্তু মানুষ হিসেবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তার একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার আরেকজন জি খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোন যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটা কি কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট স্থান কাল পাত্র মানুষ কোনো জিনিসকে যখন লাইক করে না তখন প্রকাশ্য হয় তার প্রতিবাদ করে না হয় মনে মনে ঘৃণা করে অথবা সে শক্তি থাকলে প্রতিরোধ করে এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী তো এই অবস্থায় আমরাও তো ভিজিবল সেরকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলো আর একটা অপরাধ ডেফিনেটলি সিইসি যিনি ছিলেন তিনি তো একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলো খারাপ কাজ করেছেন সেই সময়টা জনপ্রত্যাশার এগেনস্টে গিয়ে করেছেন সত্য তথ্যের উপরে না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদের আদালতে নিয়ে যাই আইনের আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নেবো কেন এটা তো কোনো অবস্থায় আমরা সমর্থন করবো না এই জন্য আপনার স্মরণ থাকার কথা পাঁচ তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগত ভাবে আমরা কারো উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিয়েছি আমরা ছাড় দেই নাই কাউ ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন আমি এখানে ছোট্ট একটু অ্যাড করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে সেইটা কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আরো অনেকের সাথে পলিটিশিয়ানদের সাথে ডাল ভাত কোনো ব্যাপারে ছিল সফলতাটা করা না এবং কেন তার এটা মানে আমার মনে আছে যে মানে আমার সাংবাদিকতায় আমি কোনো সময় একটিভিজম করতে চাই না বা একটিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে এখনো আমাদেরকে করতে হবে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনাকে প্রশ্নই ওটা না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি আর একটা অন্যায় করবো এটা